সবাইকে গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। তো দেখো আজকে কিন্তু সকালের ওয়েদারটা একবার দেখো, বেশ রোদ্দুর উঠেছে, ফুরফুরে ওয়েদার, বেশ সুন্দর ওয়েদার। তো যাই হোক, <clears throat> এখানেও তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে নেপালে, কিন্তু এই যে মাঝে মাঝে রোদটা বেরোচ্ছে, আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো। তো দেখো নিচে নেমে এলাম, এবার ব্রেকফাস্ট বানাচ্ছি। আর হ্যাঁ, ছেলের স্কুলে টিফিন বানানো আমার হয়ে গেছে, আজকে ওকে পাস্তা বানিয়ে দিয়েছি। আর এই যে এখন আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, আজকে একটু রুটি আর গাজর আলু ভাজা করব ব্রেকফাস্টের জন্য, তো সেই কারণে রুটিগুলো করে নিচ্ছি। তো চলো ব্রেকফাস্টটা বানাতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো জানো তো বন্ধুরা, বিয়ের আগে কিন্তু আমি রুটি বানাতেও পারতাম না, রুটি কেন কোনো কাজই পারতাম না, কিন্তু দেখো আজকের দিনে দাঁড়িয়ে রুটিও কিন্তু আমি শিখে গেছি বানাতে। তো দেখো এখন ছেলের স্কুলের ড্রেসটা আয়রন করে নিচ্ছি। আসলে চেষ্টা থাকলে না সব কিছুই শেখা যায়। বিয়ের আগে তো কেউই কিছু করে না, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে কিন্তু সবই সে আস্তে আস্তে শিখে যায়। তো দেখো যাই হোক, ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিলাম, ছেলে চলে গেল স্কুলে। আর এবার আমি দেখো ওকে বাড়ি এসে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর হাজব্যান্ড তো সকালে বেরিয়ে গেছে, ওকে ও ব্রেকফাস্ট করেই চলে গেছে দোকানে, কাজের একটু চাপও আছে। আর তারপরে দেখো এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, আমি একদম স্নান টান করে দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। তো চলো পুজোটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমি একদম চলে এসেছি বিকেলে ওই সাড়ে চারটের সময়। আর আমি মাঝখানে লাঞ্চের কিছু দেখাতে পারিনি, তো ছেলে স্কুল থেকে আসতেই ওকে খেতে দিয়েছিলাম। তারপরে দেখো এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ওই বেসন, আলুর মানে আলুকে গ্রেট করে আলুর রস, টমেটোমের রস, শসার রস দিয়ে পেস্ট করে ভালো করে কিন্তু আমি স্কিন কেয়ারটা করে নিলাম। এটা কিন্তু স্কিনে ভালো গ্লো করে। আর দেখো এই যে বাইরেটা কিন্তু এখনও বেশ ফুরফুরে। আর দেখো মাঝখানে যে শসাটা আমি চোখে দিয়ে এখনও শুয়ে থাকবো। তো হাজব্যান্ড এই যে ফ্রুটস এনেছিলো ওইটা আমি ঝরে মানে ঝুড়িতে রাখলাম ঠিকঠাক করে। আর এখন সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ওই সাড়ে আটটা মতো বাজে। এখন কিন্তু আমি ছেলেকে পড়াচ্ছি, দেখো এরপর রান্না করতে যাব। তো দেখো এখানে হাজব্যান্ড সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জোগাড় করে দিয়ে গেছে রান্নার। আজকে কিন্তু মাটন হবে, তাই হাজব্যান্ড সব জোগাড় করে মাঝখানে এসেছিলো নাস্তা খেতে, তো তখনই জোগাড়টা করে দিয়ে ও খেয়েছিল, যাতে জোগাড় টোগাড়টা আর আমাকে না করতে হয় তাড়াতাড়ি। ওকে যেহেতু ছেলেকে তো পড়াচ্ছি, পড়াতে পড়াতে রান্নাটা করব, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাজব্যান্ড তো পারলে করেই নেয়, কিন্তু কি বলো তো আজকে একটু কাজ আছে, তো সেই কারণে ও আজকে আর মাটনটা বানাতে পারলো না।
তাই আমি বানাবো, তো সেই কারণে জোগাড়টা করে দিয়ে গিয়েছিল। আর এই তো দেখো আজকে কিন্তু আমি প্রেশার কুকারে পুরো রান্নাটা কিন্তু করব। দেখো তোমরা ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটাই প্রেশার কুকারে করছি। এখানে এই যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর মিট মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর দেখো প্রেশার যেমন কড়াতে আমরা গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেরকম পেঁয়াজটা ভেজে নিই সেরকমভাবে কিন্তু একই প্রসেসে করছি, খালি ওটা কড়াতে না করে পুরোটাই কুকারের মধ্যে করে কুকারেতেই দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেরকম আদা রসুনের পেস্ট, টমেটো, মশলা সব কিছু দিয়ে দেখো ঢাকা দিয়ে দিয়ে করছি। আর কিন্তু কোনো চাপ নেই যে সব সময় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষাতেই হবে তা নয়, এটা ঢাকা দিয়ে দিয়ে করেছি তো জিনিসটা আরও টেস্টি হয়েছিল। আর এই যে জল দিয়ে দিলাম, চলো এবার কুকারের ঢাকনাটা আটকে দিই। এই দেখো ফাইনালি কিন্তু আমার মাটন রেডি হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল একদম ধামসা আলু দিয়ে মাটনের ঝোল কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। তো এখানে দেখো <clears throat> dinner করব, তো ভাতটা রেডি করে নিচ্ছিলাম তিনজনের প্লেটে, তিনজনের, আমার হাজবেন্ড আর ছেলের। তো এই যে মাটনটাও দেখো একবার কালারটা দেখেছো, প্রথম থেকে একদম শেষ অবধি কিন্তু কুকারে বানিয়েছি, দেখেছো কালারটা এসেছে। আর ভীষণ টেস্টি হয় খেতে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। কড়াতে কষিয়ে তো তোমরা কুকারে দাও, তো একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারো। চলো বন্ধুরা ডিনারটা করে দিই, করে নিই। গরম গরম একদম গরমা গরম ভাত আর রয়েছে সফটি সফটি মাটন। তো চলো জমিয়ে খাসির মাংস দিয়ে ভাতটা খেয়ে নিই। আর চলো বন্ধুরা আজকে ডিনার করতে করতে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কোথাও এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। তো সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।